ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ইমাম মাহদি শেষ জামানার মুজাদ্দিদ, তিনি এসেই পৃথিবীর বুক থেকে জাহিলিয়াতকে ঝেঁটিয়ে বিদায় করবেন। সকল মুসলিম ভূখণ্ড, সকল মুসলিম নেতৃবৃন্দ তার পতাকা তলে সমবেত হবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের মধ্যে হাত পা নাড়ালেন। ঘুম থেকে জাগার পর আমি তাকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আজ আপনি ঘুমন্ত অবস্থায় এমন এক আচরণ করেছেন যেটি
فطر القصيد يحاكي الهوى، رياح السموم وكف الغيوم تنادي منادي ألا من جلا، من البهو هبت رياح هباء، فطر القصيد يحاكي الهوى.
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ইমাম মাহদি শেষ জামানার মুজাদ্দিদ, তিনি এসেই পৃথিবীর বুক থেকে জাহিলিয়াতকে ঝেঁটিয়ে বিদায় করবেন। সকল মুসলিম ভূখণ্ড, সকল মুসলিম নেতৃবৃন্দ তার পতাকা তলে সমবেত হবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের মধ্যে হাত পা নাড়ালেন। ঘুম থেকে জাগার পর আমি তাকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আজ আপনি ঘুমন্ত অবস্থায় এমন এক আচরণ করেছেন যেটি আগে কখনো আপনাকে আমি করতে দেখিনি। তখন তিনি বললেন, আল আজাব ইন্না নাসাম মিন উম্মতি ইয়াউম্মুনা বিল বাইতি বিরাজুলিন মিন কুরাইশ কদ লাজাআ বিল বাইত হাত্তা ইযা কানু বিল বাইদা খুসিফা বিহিম। আশ্চর্যের বিষয় হলো, কুরাইশ বংশের এক লোক কাবা শরীফে আশ্রয় নেবে, তাকে হত্যা করার জন্য আমার উম্মতের একদল লোক কাবার দিকে রওনা হবে, কিন্তু তারা যখন বাইদা নামক মরুপ্রান্তরে পৌঁছবে তারা মাটিতে ধসে যাবে। এখানে কুরাইশ বংশের এক লোক থেকে ইমাম মাহদি উদ্দেশ্য, আর বাইদা হলো মক্কা ও মদিনার মাঝামাঝি একটি মরুপ্রান্তর। সহিহ মুসলিমে বর্ণিত অপর হাদিসে তাদের ধ্বংস হওয়ার বিষয়টি আরও বিস্তারিত এসেছে। সেখানে বলা হয়েছে, ইমাম মাহদিকে হত্যা করার জন্য একটি বাহিনী কাবার দিকে রওনা হবে, কিন্তু বাইদা নামক মরুপ্রান্তরে এসে এই বাহিনীর মধ্যভাগ মাটিতে ধসে যাবে। তখন অগ্রভাগের সৈনিকরা পেছনের ভাগের সৈনিকদের ডাকাডাকি করতে থাকবে, এমন সময় তারাও ধসে যাবে। কেবল একজন মাত্র ব্যক্তি এখান থেকে রেহাই পাবে, সে এসে ধসে যাওয়া বাহিনীর খবর দেবে।
গাজওয়াতুল হিন্দ ইমাম মাহদির আবির্ভাবের সময়গুলোতে
হিন্দুস্তানে মুসলিম ও মুশরিকদের মাঝে এক যুগান্তকারী লড়াই হবে। রাসূলুল্লাহর ভাষায় এই লড়াইয়ের নাম গাজওয়াতুল হিন্দ। প্রিয় ভাই ও বোন, উপমহাদেশের চলমান পরিস্থিতির দিকে তাকালেই আপনারা দেখতে পাবেন গাজওয়াতুল হিন্দের প্রেক্ষাপট রচনার প্রক্রিয়া এখন থেকেই শুরু হয়ে গেছে।
হিন্দুত্ববাদের কালো কুয়াশায় দ্রুত ঢেকে যাচ্ছে উপমহাদেশ। এই নিয়ে বিভিন্ন মজলিসে আমরা পূর্বেও আলোচনা করেছি। পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে সঙ্গতি রেখে আমরা সামনেও আলোচনার ধারা অব্যাহত রাখব ইনশাআল্লাহ। গাজওয়াতুল হিন্দ রাসূলুল্লাহর প্রতিশ্রুত এক মোবারক জিহাদ, যে জিহাদে অংশগ্রহণ করার জন্য স্বয়ং সাহাবায়ে কেরামও লালায়িত ছিলেন। সুনানে নাসাই, মুসনাদ আহমদ, মুস্তাদরাক হাকিম সহ আরও অনেক হাদিস গ্রন্থে বর্ণিত একটি হাসান হাদিস এসেছে। সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া'আদানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতাল হিন্দি ফাইন আদরাকতুহা উনফিকু ফিহা নাফসি ওয়া মালি ওয়া ইন কুতিলতু কুনতু আফদালা শুহাদা ওয়া ইন রাজা'তু ফাআনা আবু হুরায়রা আল মুহাররার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে গাজওয়াতুল হিন্দের প্রতিশ্রুতি দিয়েছেন, আমি যদি সেই জিহাদ পেয়ে যাই তাহলে আমি আমার জান মাল সব কিছু তাতে কুরবান করব। এতে যদি শাহাদাত বরণ করি তাহলে আমি হব শ্রেষ্ঠ শহীদ, আর যদি গাজী হয়ে ফিরে আসি তাহলে আমি হব জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা। প্রিয় ভাই ও বোন, মোবারক এই জিহাদে অনেক রক্তক্ষয়ী ও সর্বগ্রাসী লড়াই হবে। আল্লাহর ইচ্ছায় অবশেষে মুসলিমদেরই বিজয় হবে। নুআইম বিন হাম্মাদ সংকলিত কিতাবুল ফিতানে বর্ণিত একটি হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়াগযুয়ান্নাল হিন্দা লাকুম জাইশুন ইয়াফতাহুল্লাহু আলাইহিম হাত্তা ইয়াতু বিমুলুকিহিম মুগাল্লালিনা বিসসালাসিল ইয়াগফিরুল্লাহু যুনুবাহুম ফায়ানসারিফুনা হিনা ইয়ানসারিফুন ফায়াজিদুনা ইবনা মারইয়ামা বিশাম। তোমাদের একটি দল হিন্দুস্তানে লড়াই করবে, আল্লাহ তাআলা সেই দলের যোদ্ধাদের বিজয় দান করবেন। তারা হিন্দুস্তানের শাসকদের শিকল দিয়ে বেঁধে টেনে আনবে। আল্লাহ তাআলা সেই দলের যোদ্ধাদের ক্ষমা করে দেবেন। অতঃপর মুসলিমরা সেই যুদ্ধ থেকে ফিরে এসে ঈসা বিন মারিয়াম আলাইহিস সালামকে সিরিয়ায় পেয়ে যাবে। গাজওয়াতুল হিন্দে বিজয়ের পর এই বাহিনী জর্ডান নদীর তীরে দাজ্জালের বাহিনীর বিরুদ্ধেও লড়াইয়ে অংশগ্রহণ করবে। একটি বিশুদ্ধ হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তুকাতিলুন্নাল মুশরিকিন হাত্তা তুকাতিলা বাকিয়াতুকুমুদ দাজ্জাল আলা নাহরিন বিল উরদুন আনতুম শারকিয়্যাহ ওয়া হুম গারবিয়্যাহ। নিঃসন্দেহে তোমরা মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করবে, এমনকি এই যুদ্ধে তোমাদের অবশিষ্ট মুজাহিদরা জর্ডান নদীর তীরে দাজ্জালের সঙ্গে যুদ্ধে লিপ্ত হবে। এই যুদ্ধে তোমরা পূর্ব দিকে অবস্থান করবে আর দাজ্জালের অবস্থান হবে পশ্চিম দিকে। এই মোবারক জিহাদে যারা অংশগ্রহণ করবেন তাদের ফজিলতের জন্য এতটুকুই যথেষ্ট যে তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তির ওয়াদা করেছেন। সুনানে নাসাই, মুসনাদ আহমদ সহ আর অনেক হাদিস গ্রন্থে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুমুল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম। আমার উম্মতের মধ্য হতে দুটি দলকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন। একটি দল যারা হিন্দুস্তানের যুদ্ধে শরীক হবে, আর দ্বিতীয় আরেকটি দল যারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের সঙ্গে মিলে যুদ্ধ করবে। প্রিয় ভাই ও বোন, আজ কথা অনেক দীর্ঘ হয়ে গেল। শেষ জামানার অবশিষ্ট ঘটনা প্রবাহ ইনশাআল্লাহ পরবর্তী মজলিসে আলোচনা করব।